আপনাদের নতুন কি মাল আছে ভাইয়া?
ভাই আমাদের সব কিছুই নতুন, নো সব নতুন মাল ভাই।
সব নতুন মাল। আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করেন ভাইয়া?
এই যে ভাই বাউটি গুলা দিয়ে শুরু করে এই যে ভাই দেখেন, এগুলো সব জুপিং এর ভাই, কালার গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
এগুলা এগুলো কি জুপিং ব্যান্ডের বাউটি? হ্যাঁ, কালার থাকবে তো ভাইয়া?
এই যে এগুলো সব
জি, ওগুলো রেটগুলো কেমন হবে ভাইয়া?
একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, কালার গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
কালার গ্যারান্টি তো? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, এগুলো হচ্ছে জুপিং ব্যান্ডের বাউটি। এগুলা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে দেখেন,
এগুলা ডিজাইন হবে অনেকগুলা, এগুলা ডিজাইন হবে, এই যে এগুলোর ভিতরে ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে।
জি ভাই,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই বাউটির ভিতরে কি কি ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখান।
এই যে দেখেন ভাই,
হ্যাঁ, এই যেগুলো ভাই রেটের সম্বন্ধে একটু ধারণা দিবেন ভাইয়া।
ভাই ডিজাইনের অভাব নেই ভাই। এই যে একটা ডিজাইন ভাই, এই একটা ডিজাইন,
মানে আপনারা তো পাইকারি মূলত বিক্রি করেন, হ্যাঁ, মানে খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ পাইকারি, সব পাইকারি, খুচরা কোনো মাল নাই ভাই, সব পাইকারি, সব পাইকারি।
আচ্ছা, খুচরা বুঝছি। তো ভাইয়া মানে রেটটা তো অন্য জায়গায় কম পাবে না?
না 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 ভাই, আমাদের কাছে সবসময় কম পাবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো আমাদের মানে ভাইয়ের দোকান রয়েছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড এগারো নম্বর দোকান। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সকল ধরনের কালেকশন গুলো পাবেন।
এই যে ভাই ব্যাসলাইট, সব ধরনের আইটেম আছে, যে লকেট টকেট সব ধরনের আইটেম আছে।
গোল্ডেন, এই যে ব্রেসলাইটের ভিতরে দেখেন, এগুলো সব, এগুলো মনে হয় অনলাইন খুব ভাইরাল। হ্যাঁ ভাই, অনলাইনে খুব ভালো চলে।
জি ভাই, অনলাইনে খুব ভাইরাল। এই যে এই একটা, এই একটা লকেট আছে, তারপরে এই একটা লকেট আছে,
এই যে দেখেন, ও নাইস কালেকশন।
লকেটের অভাব নাই ভাই, বুঝছেন। এই যে বালতিগুলো আছে,
এগুলো বাউটি, এটা কি রিং বাউটি বলে? হ্যাঁ ভাই, খুব সুন্দর।
এটা হচ্ছে রিং বালতি ভাই, এটা
কলেজ রিং, কলেজে আপুরা পড়তে পারবো সবাই। বলে রেটটা কিরকম ভাইয়া?
এটা পাঁচশো চল্লিশ টাকা, যে পাতা, ফুল পাতা পাঁচশো চল্লিশ টাকা।
মানে ভিডিও দেখাইলে ডিসকাউন্ট হবে কিছু?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
অবশ্যই। এগুলো ও সুন্দর কালেকশন।
ডিজাইনের অভাব নেই ভাই, এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ, ডিজাইন আছে, মাছের কাটা এটা। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। এই যে এই একটা ডিজাইন আছে, বারোটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
তারপরে এই একটা ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব অনেকগুলো।
দেখাইলে আসলে সারাদিনও শেষ করতে পারবে না ভাইরা। সারাদিন দোকানদারি, মানে সারাদিনে দোকানদারি করে একটু ব্যস্ত, তারপরে মানে নতুন মাল আসার উপলক্ষে হয়তো একটা ভিডিও দিচ্ছে। তো এই যে এইদিকে আছে আপনি দেখেন চেনের কালেকশন, এই যে এগুলো আছে মাছ কাটা চেন, মাছ চেন, এগুলো মানে অনলাইনে খুব ভালো চলে ভাই।
ভাই এইদিকে সব সেন, সেনের কালেকশন ভাই, অনলাইনে খুব ভালো চলে ভাই।
এই যে মালগুলো দেখেন, সব চেনের কালেকশন।
তারপরে এই যে এগুলো সব ব্যাসলাইট ভাই, এইগুলো সব ব্যাসলাইট ভাই, ব্যাসলাইটের ডিজাইনের অভাব নেই ভাই।
এগুলো ব্রেসলেট। হ্যাঁ, ও
এই একটা ব্যাসলাইট আছে, এই যে দেখেন ভাই, এগুলো সব ব্যাসলাইট ভাই।
এগুলো ব্রেসলেট খুব সুন্দর ভাই। স্বর্ণের মনে হয় স্বর্ণের বিকল্প আইটেম।
ভাই স্বর্ণ, ভাই স্বর্ণ
হ্যাঁ, এগুলো স্বর্ণের কাছে রাখলে মনে হয় স্বর্ণ না, মানে জিপি কালার বোঝার ক্ষমতা নেই। হ্যাঁ, খুবই সুন্দর।
ক্ষমতা নেই।
ও এই যেগুলো, এটা তো ভাই অনলাইনে প্রচুর, এটা দিয়ে পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এরকম অনলাইনে ছিল।
তারপরে এই একটা সেন আছে ব্যাসলাইট,
হ্যাঁ, আপনাদের কাছে কিরকম ভাইয়া?
অনলাইনে প্রচুর ভাইরাল ভাই, মাত্র
মাত্র কত, একশো চল্লিশ টাকা নাকি?
একশো চল্লিশ টাকা ভাই।
জি, একশো চল্লিশ মাত্র। খুব সুন্দর, ও খুবই সুন্দর।
ভাই ডিজাইনের অভাব নেই। তারপরে এই ব্রেসলেট গুলো আছে ভাই, এগুলো সব পাথরের ভাই।
ও এটা পাথরের ব্রেসলেট। হ্যাঁ, খুব সুন্দর, সব কালার গ্যারান্টি।
তারপরে সব কালার গ্যারান্টি,
এই দোকানে সব কালার গ্যারান্টি মাল পাবে। যেগুলো ব্রেসলেটের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ব্রেসলেটের অভাব নেই ভাই। তারপরে এই ব্রেসলেট গুলো আছে
এই ব্রেসলেটের এগুলো তো পুরো মানে কালেকশন। হ্যাঁ, এগুলা এগুলা বসুন্ধরা, আপনারা বসুন্ধরা থেকে নিলে এগুলা মানে আটশো নয়শো টাকা নেওয়া লাগবে।
ভাই, ব্রেসলেটের অভাব
ভাইয়ের কাছে কত পাবেন?
মাত্র দুশো বিশ টাকা ভাই।
মাত্র দুইশো বিশ টাকা। ও এটা তো আরেকটা সুন্দর কালেকশন এডি স্টোনের।
তারপরে এগুলো আছে ভাই, ডিজাইনের অভাব নাই ভাই ব্রেসলেটের ভাই।
হ্যাঁ খুব সুন্দর।
এই যে কালার আছে এগুলো হ্যাঁ ভাই,
তো ভাই আপনারা তো পাইকারি মূলত বিক্রি করেন, দেখালে সারাদিনে শেষ করতে পারবেন না, কালেকশনের শেষ নেই। হ্যাঁ তো আপনারা যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই যে বেনি চেনগুলো,
এই যে এটা আছে বেনিসিন, এটা তো অনলাইন প্রচুর ভাইরাল কালেকশন।
এই যে বেনি চেন অনলাইনে প্রচুর ভাইরাল ভাই,
ও দেখেন একটু দেখাচ্ছি কাছ থেকে, খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো আসলে মানে কালেকশন গুলো এতটাই সুন্দর বলার বাইরে, মানে আপনার স্বর্ণের বদলে পড়তে পারবেন, কোনটা স্বর্ণ কোনটা জিপি কালার বোঝার ক্ষমতা নাই।
বোঝার ক্ষমতা নেই। তারপরে এই সেটগুলো আছে ভাই, এগুলো সব পুরা ভাইরাল ভাই,
তো এই যে এটা আছে, ও এটা তো আরেকটা ভাই, এটা তো প্রচুর ভাইরাল দেখি। ওটার এটা তো মনে হয় একটু বেশি। হ্যাঁ ভাইয়া, মানে এটা স্বর্ণের কাছে রাখলে স্বর্ণ ইমিটেশন বোঝার ক্ষমতা নেই।
এগুলো রেট বেশি ভাই, বোঝা যায়।
হ্যাঁ ও এটা তো আরো দারুণ কালেকশন,
তারপরে এই যে সেটগুলো আছে, এগুলোতে ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই ভাই।
এই একটা কালেকশন। ও এটা তো আরো নাইস কালেকশন।
এই এই
হ্যাঁ ভাই, ও মানে দেখেন এই যে দুলো, একজোড়া দুলো আছে। হ্যাঁ ওরে ভাই সীতাহার।
ভাই সব কিছু আছে ভাই, ডিজাইনের অভাব নেই এগুলোর ভিতরে ভাই, বুঝছেন?
আচ্ছা আরো কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দেখাইলে সারাদিনও দেখে আর শেষ করতে পারবো না ভাই, এত ডিজাইন আছে ভাই।
হ্যাঁ
এই দেখেন, এটা বলে পৃথিবী ভাই।
ও সব খুবই সুন্দর কালার। এটা তো অনলাইনে মনে হয় ষোলোশো পঞ্চাশ টাকা সেল হয় দেখি।
হ্যাঁ, অনলাইনে ষোলোশো।
এই আরো কিছু কালেকশন এই এগুলো আছে লেজার কাট চেন, ভাইয়ের কাছে এগুলো পেয়ে যাবেন লেজার কাট চেনের ভিতরে।
তারপরে এই চেনগুলো আছে,
এগুলো সব গ্যারান্টি মাল, যাদের লাগবে, যারা নতুন ব্যবসা করতে শুরু করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করেন। খুবই সুন্দর এগুলো। আসলে মানে এই ব্যবসাটা আপনারা মানে করতে পারলে খুবই লাভবান হবেন, যে মানে দুই গুণ তিন গুণ হয়তো লাভবান ব্যবসা। আপনি ইনশাল্লাহ নিলে আপনি যোগাযোগ করবেন, বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এটা আছে আপনার বারোটি টাইপের ডায়মন্ড কাট স্টাইলের বারোটি ডিজাইন আছে। আসলে দেখালে ভাই সারাদিনে শেষ করতে পারবে না, তা আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকল ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। আর এটা আরেকটা ডিজাইন, আমি তারপরে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, না দেখালে বুঝবেন না হয়তো।
ডিজাইনের অভাব নেই ভাই। এই আরেকটা ডিজাইন, তারপরে এই আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নেই, সারাদিন দেখাইলে শেষ হবে না ভাই, বুঝছেন না?
এই এই একটা কালেকশন। ও এই যে এগুলো আছে আপনার, এই যে কানে পড়লে মানে নেওয়া লাগবে এক কথায় শেষ, মানে অনেক সুন্দর। তো যারা মানে পাইকারি নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, হয়তো মূলত খুচরা বিক্রি করে না।
তারপরে
তো এই যে এগুলা যারা নেবেন পাতা সিস্টেম হয়তো রেটও দেওয়া আছে, এগুলা হয়তো পঁচাশি আশি ষাট পঁচাত্তর এরকমের ভিতরে পেয়ে যাবেন, আর কমের ভিতরে পেয়ে যাবেন। এই যে এগুলো আছে আপনার ডায়মন্ড কাটের টপস এর ভিতরে।
এগুলো একটু কমে আছে,
জি এটা কি ডায়মন্ড কাটের টপস? হ্যাঁ ও খুবই সুন্দর।
এগুলো সব ডায়মন্ড কাটছে, কালার আছে, কালারিং আছে, হোয়াইট আছে, এই যে টপসটা আছে, তারপরে এই যে এটা আছে,
হ্যাঁ ও এগুলো টপস এর ভিতরে। হ্যাঁ কালার গ্যারান্টি তো ভাই।
এগুলো সব টপস আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা টপস আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া সব কালেকশন আছে তো, আংটি উংটি সব কালেকশন আছে।
ওই ডিজাইনের অভাব নেই, সব ধরনের আইটেম আছে ভাই।
হ্যাঁ এই যে এদিকে কিছু কালেকশন আছে দেখেন।
এগুলো হচ্ছে লকেট ভাই, ডিজাইন আছে এগুলোর ভিতরে অনেক ডিজাইন।
তো ভাইয়া সুহাস ঠিকানাটা হচ্ছে আপনাদের ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড এগারো নম্বর দোকান।
ঢাকা চকবাজার হাজি ইসলামটা এগারো মাসুদ এন্টারপ্রাইজ,
হ্যাঁ দোকান নাম মাসুদ এন্টারপ্রাইজ। যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন।
আসলে ভিডিওটা বড় করতে চাই না, নতুন মাল আসলে ইনশাল্লাহ আবার মানে নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।